ইভটিজিং এর দায়ে ছয় মাসের কারাদণ্ড। জামালপুর সদর উপজেলার এক নং কেন্দুয়া ইউনিয়নের বাংলাদেশ উচ্চ বিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ইভটিজিং করার অপরাধে সজল নামে একজনকে মোবাইল কোর্টের মাধ্যমে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে জামালপুর সদর উপজেলার নির্বাহী অফিসার জিন্নাত শহীদ পিঙ্কি। এ সময় তিনি বলেন, আপনাদের এলাকার আশেপাশে এমন অপরাধ সংঘটিত হলে প্রশাসনের সহযোগিতা নিন। মোহাম্মদ শিহাব মাহমুদের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া।
হচ্ছে গিয়ে প্রথমে আমার কাছে একটি ফোন আসে যে আমার কয়েকজন নারী শিক্ষার্থী স্কুলে আসতে পারছে না, কয়েকজন ইভটিজার কন্টিনিউয়াসলি তাদেরকে বিরক্ত করে চলছে এবং ঘটনাক্রমে আজকে এই ইভটিজার ইভটিজিং করতে স্কুলে এসে শিক্ষার্থীদের কাছে আটক হয়। এমন অবস্থায় প্রথমে পুলিশ আসে, তারপরে হচ্ছে কি যেহেতু আমরা আপনারা জানেন যে আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইনে স্পষ্টভাবে বলা আছে যে এই ধরনের উত্ত্যক্তকারীদের যেন আমরা মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করি। এছাড়াও আমাদের দণ্ডবিধি আঠারোশো ষাটের পাঁচশো নয় ধারায় স্পষ্টভাবে বলা আছে যে নারী বা কিশোরী শিশুদেরকে যে কোনো ধরনের নির্যাতন, পথে ঘাটে তাদেরকে ডিস্টার্ব বা ইভটিজিংয়ে আমরা যেন তড়িৎ ব্যবস্থা গ্রহণ করি। বাংলাদেশ সরকার সব সময় আমাদের নারী কিশোরীদের যথাযোগ্য মর্যাদায় আমরা হচ্ছে নারী শিক্ষার উন্নয়ন ঘটাতে যাচ্ছি, সেই জায়গায় এই ধরনের ইভটিজিং বা অপরাধমূলক কার্যক্রম কখনোই বরদাস্ত করে না এবং আমাদেরকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে এই ধরনের অপরাধ প্রতিকার করার জন্য।